প্রিয় মানুষটার মতো যদি ঘরের ফার্নিচারগুলো সুন্দর হয়, তাহলে একটা মেয়ের জীবন সার্থক হয়। তাই তো স্বামীজানকে নিয়ে চলে আসলাম সোফার রাজ্য Fuljuri ফার্নিচারে।
হ্যালো এভরিওয়ান, আজকে বকিনে চলে আসলাম উত্তর বাড্ডায়, বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিটে Fuljuri ফার্নিচারে। একটা শোরুমে যে এত এত সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায় সেটা Fuljuri ফার্নিচারে না আসলে বুঝতে পারতাম না।
এক একটা মেয়ের এক এক ধরনের নেশা থাকে। কারো স্বর্ণ কেনার নেশা, কারো জমি কেনার নেশা, কারো বাড়ি কেনার নেশা, কারো বা শাড়ি কেনার নেশা। কিন্তু আমার না কেন জানি শুধু ফার্নিচার কেনার নেশা। এই তো কিছুদিন আগে একটা আলমারি কিনলাম, আজকে আবার চলে আসলাম একটা সোফা কিনতে। আমার শুধু সংসার সাজানোর নেশা।
এখানে একটা বিষয় আমার অনেক ভালো লেগেছে, সেটা হচ্ছে প্রতিটা সোফার সাথে কালার কাস্টমাইজ করা যায়। আপনি যে কালারটা পছন্দ সেই কালার আপনি চাইলে সোফা সেট কাস্টমাইজ করে নিতে পারবেন। Fuljuri ফার্নিচারটি অবস্থিত ঢাকা উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিটে। যারা আসতে চান অবশ্যই ভিজিট করে যাবেন।
এখন যে সোফাটিতে বসে আছি এটার অনেকগুলো কালার রয়েছে, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারেন। আহ কি আরাম আর সফট, মন চাই সোফাটা এখন বাসায় নিয়ে যায়, কিন্তু না, আমি আরো কিছু কালেকশন দেখবো। একটা সোফা দেখে তোর বাসায় নিবো না, অনেক অনেকগুলো ডিজাইন দেখতে এসেছি আজকে।
সোফাগুলোতে বসলে কেন জানি ঘুম চলে আসে, এতটা আরামদায়ক আর এতটা কোয়ালিটিফুল। আর এই সোফাগুলো আপনি চাইলে বাসা, আপনার অফিস কিংবা রিসোর্টে সব জায়গায় আপনি রাখতে পারবেন। আর প্রত্যেকটা সোফার বালিশের ফিনিশিংগুলো অনেক সুন্দর। এই সিম্পল সোফাটা কিন্তু আপনি চাইলে সুন্দর করে আপনার ঘরের মধ্যে সাজাতে পারেন যদি জায়গা কম থাকে।
Fuljuri ফার্নিচারগুলো শুধু আসবাব নয়, এটা একটা প্রতিশ্রুতি,
যার প্রতিটি টুকরো তৈরি হয় নিখুঁত হাতে, দক্ষ কারিগরের যত্ন আর ভালোবাসা দিয়ে।
আর ফুলঝুরির প্রতিটা ফার্নিচার তৈরি হয় অরিজিনাল চিটাগং সেগুন কাঠ ও মেহগনি কাঠ দিয়ে, যা দীর্ঘস্থায়ী।
আর সোফাগুলোতে যে ফ্যাব্রিক্স এবং লেদার ব্যবহার করা হয়েছে সেটা পুরোটাই প্রিমিয়াম কোয়ালিটির এবং ইম্পোর্টেড।
তাছাড়াও সোফাতে সুপার সফট ফোম এবং রাবার ফোম ব্যবহার করা হয়েছে।
আরেকটা কথা, যদি কেউ প্রমাণ করতে পারে যে Fuljuri ফার্নিচারের কাঠগুলো 100% সেগুন কাঠ নয়, তাহলে কিন্তু 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
এবং Fuljuri ফার্নিচারগুলো সবসময় তাদের পণ্যের প্রতি যত্নশীল।
সোফাগুলো এতটাই আরামপ্রবণ ছিল যে আমি একটু শোয়াতেই ঘুম চলে আসছে। আর প্রত্যেকটা সোফার ফিনিশিং, কোয়ালিটি আর কালার কম্বিনেশনগুলো এত সুন্দর, মানে ঢাকার মধ্যে এত প্রিমিয়াম কোয়ালিটির সোফা পাওয়া যায় সেটা Fuljuri ফার্নিচারে না আসলে বুঝতেই পারতাম না।
ইস, এখন তো আমার খুব আফসোস হচ্ছে, কেন আমি আমার বাসার ফার্নিচারগুলো আগে কিনে ফেললাম, কেন আমি আগে Fuljuri ফার্নিচারের সন্ধানটা পেলাম না। তাই আমার মতো যেন আপনারাও আফসোস না করেন, এই জন্য আমি আমার ভিডিওর মাধ্যমে সবগুলো ফার্নিচার সোফা আপনাদেরকে দেখাচ্ছি।
এখন আফসোস করে কোনো লাভ নেই, এখন আমি একটু শুয়ে বিশ্রাম নেব, কারণ এই সোফাটাতে কিন্তু শোয়ার সিস্টেমও আছে। আর এই সোফাটা এতটা সফট ছিল, বসলে একদম স্প্রিং করে। আর এই সোফাটা কিন্তু আপনি খোলার অপশন আছে, আপনি চাইলে কিন্তু এটা খুলে ওয়াশ করতে পারবেন। আর এই সোফার আরেকটা গুণ হচ্ছে এটাও কিন্তু হোল্ডিং করা যায়, দেখতে পাচ্ছেন আপনার মাথা যেভাবে ইচ্ছা ওভাবে কিন্তু আপনি রাখতে পারবেন এই সোফার বালিশটার মধ্যে। তো এটা আমার কাছে খুব ভালো লেগেছে। প্রত্যেকটা সোফার ডিজাইন এতটা মডার্ন আর এতটা ইউনিক মানে অনেক সুন্দর প্রত্যেকটা সোফা। আর এখানে কিন্তু আপনি 2 to 1 sofa পেয়ে যাবেন, আর তাছাড়া পেয়ে যাবেন কর্নারিং সোফা। এখানে সব ধরনের সোফা কিন্তু পাওয়া যায়।
আমরা এই মুহূর্তে বসে আছি Fuljuri ফার্নিচারের তৃতীয় তলাতে। এখান থেকে সরাসরি বাড্ডা জেনারেল হসপিটালটি দেখা যাচ্ছে। বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিটেই হচ্ছে Fuljuri furniture. এখানে অধিকাংশ সোফার সাথে একটি করে টি টেবিল ও চারটি করে মোড়া রয়েছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার কাস্টমাইজ করে নিতে পারেন।
হ্যাঁ, যেমন এই সোফার সাথেও কিন্তু একটি টি টেবিল আছে আর চারটা মোড়া আছে, আর সবগুলো ম্যাচিং করা আছে। আর এই সোফার বালিশটাও বেশ বড়, আর এটা খোলা সিস্টেম আছে, আপনি চাইলে কিন্তু এটা খুলে ওয়াশ করতে পারবেন যদি ময়লা হয়ে যায়। আর এই সোফার যে ফ্যাব্রিক্সটা ব্যবহার করা হয়েছে খুবই প্রিমিয়াম এবং খুবই হাই কোয়ালিটির ফ্যাব্রিক্স ব্যবহার করা হয়েছে। আর প্রত্যেকটা সোফার কাঠই কিন্তু অরিজিনাল সেগুন কাঠ এবং মেহগনি কাঠ দিয়ে তৈরি। হঠাৎ করে আমার বউয়ের শখ হলো সোফায় বসে মাথা টিপে দিতে হবে, তাই দিলাম মাথা টিপে, কারণ আমার বাসায় সোফা নাই।
তাহলে সোফায় বসে এক কাপ চাও খেয়ে নিই, কারণ এত সুন্দর সোফা যদি আমাদের বাজেটের বাইরে হয় নাও তো নিতে পারি। স্বামীজান, তুমিও এক কাপ চা খেয়ে নাও। এখন এত কথা রাখো, কইছি না বাসার লাগে একটা সোফা লাগবো, এখান থেকে সোফা পছন্দ করো, তাইলে আর শোরুমে এসে মাথা টিপাবো না।
সোফা তো পরে কিনবো, আগে বাইরে বৃষ্টিটা উপভোগ করি। এত সুন্দর বৃষ্টি রেখে কি সোফা কিনতে মন চায় বলো? আর তাছাড়া তুমি পাশে, আর সেই সাথে আমার চায়ের কাপটাও পাশে, দাও একটু চা খেয়ে নিই।
ঢং, বুড়া বয়সে ভীমরতিয়ে ধরছে। বাসায় কত বৃষ্টি আসে চোখে দেখে না, শোরুমে এসে তার বৃষ্টি বিলাস করতে হবে।
আচ্ছা, করলাম না বৃষ্টি বিলাস, কিন্তু তুমি একটা জিনিস খেয়াল করেছো, প্রত্যেকটা সোফার সাথে কিন্তু কালার ম্যাচিং করে নেওয়ার অপশন আছে। তুমি যে কালারটা পছন্দ করো সেই কালারটা কিন্তু তুমি কাস্টমাইজ করে নিতে পারবা। আর প্রত্যেকটা সোফার যে বালিশ, এত সুন্দর কোয়ালিটি ফুল বালিশ আমি আগে কখনো দেখিনি। এত এত প্রিমিয়াম কোয়ালিটি, এত এত প্রিমিয়াম ডিজাইন আসলে ঢাকার মধ্যে অন্য কোনো শোরুমে আমি দেখিনি। তো Fuljuri furniture এসে আমার মন আসলেই ভরে গিয়েছে।
সত্যি কথা বলতে সোফা কেনার জন্য অনেকগুলো শোরুমে গিয়েছিলাম। আমরা যখন একটা প্রোডাক্ট কিনি আমরা কিন্তু অনেক জায়গা যাচাই করে তারপরে কিনি। তো অনেক জায়গা দেখে দেখে আমার Fuljuri ফার্নিচারে এসেই সবচেয়ে বেশি ভালো লেগেছে, কারণ এখানে অনেক অনেক কালেকশন। এখানে একটা দেখে একটা নিব তা না, এখানে অনেকগুলো কালেকশন দেখে যে কোনো একটা বাছাই করে বাসায় নিতে পারবো।
আপনার যে ধরনের সোফা লাগে, অফিসিয়াল সোফা বলেন, বাসার জন্য সোফা বলেন, রেস্টুরেন্টের জন্য সোফা বলেন, বা যে কোনো রিসোর্টের জন্য সোফা বলেন, সবগুলো কিন্তু পেয়ে যাবেন বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিটে Fuljuri furniture. আর আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমেই ঘরে বসে অর্ডার করতে পারেন, কারণ Fuljuri furniture সারা বাংলাদেশে দিচ্ছে হোম ডেলিভারি সার্ভিস।
এখন হয়তো অনেকেই ভাবতেছেন আমরা তো ঢাকার বাইরে থাকি, কি করে এখান থেকে ফার্নিচার নেবো। এটা হচ্ছে তাদের ফেসবুক পেজ। এই ফেসবুক পেজে ঢুকলে অনেকগুলো কালেকশন, অনেকগুলো সোফা, ফার্নিচার সবকিছু দেখতে পারবেন। যেটা ভালো লাগে সেটার স্ক্রিনশট নিয়ে তাদের ফেসবুক পেজে আপনারা ইনবক্স করতে পারেন, অথবা তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার ভিডিওর উপর দেওয়া আছে, আর তাদের ফেসবুক পেজটাও মেনশন করা আছে।